বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সারা বাংলায় কি কোনো নেত্রী আছে? আছে। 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 শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, উন্নয়নে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। Direct action, direct action, direct action. ভাই খালেদা দেখে যা। মুজিব সারা বাংলায়। ভাই শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
আন্দোলন হচ্ছে। শুরু থেকে বাংলাদেশ ছাত্রলীগ ধৈর্য সহকারে সেটি মোকাবেলা করেছেন। অবশ্যই আমরা কোটা সংস্কারের পক্ষে, আপনারা জানেন একটা সময় যখন আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের প্রেক্ষাপটে দেশরত্ন শেখ হাসিনা আপা তিনি কিন্তু কোটা বন্ধ করে দিয়েছিলেন। পরবর্তীতে মুক্তিযোদ্ধারা কিন্তু কোটা জন্য কোর্টে মামলাধীন অবস্থায় করেছেন, সেটি কিন্তু আপিল বিভাগের নির্দেশে আবার সেই কোটা চালু হয়েছে এবং এখন আবার কিন্তু সেই আপিলের কিন্তু শুনানি চলছে। আমরা বিশ্বাস করি যারা আজকে কোটা কোটা নিয়ে আন্দোলন করছেন সেই আন্দোলনটি আজকে সাধারণ শিক্ষার্থীর হাতে নেই, সেই কোটা আন্দোলনটি এখন চলে গেছে বিএনপি রাজা রাজাকার জামাত শিবিরের সেই আন্দোলনে পরিণত হয়েছে, সরকার পতনের আন্দোলনে পরিণত হয়েছে। এর জন্য আমরা বাংলাদেশ ছাত্রলীগ শাহজাদপুর উপজেলা শাখা আজকে মাঠে নেমেছি। আপনারা দেখেছেন আমাদের শাহজাদপুরে একটি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় হয়েছে, যে বিশ্ববিদ্যালয়টি স্থাপন করে দিয়েছেন আমাদের দেশরত্ন শেখ হাসিনা আপা। আজকে সেই বিশ্ববিদ্যালয় এখানে আমরা দেখেছি বিভিন্ন তারা এই এই কোটা আন্দোলনকে হাইজ্যাক করে নিয়ে গেছে। এজন্য আমরা বাংলাদেশ ছাত্রলীগ শাহজাদপুর উপজেলা শাখা আমরা আজকে বিক্ষোভ মিছিলের কর্মসূচি নিয়েছি এবং বিক্ষোভ মিছিল করেছি। আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশ ছাত্রলীগ শাহজাদপুর উপজেলা শাখার সকল নেতৃবৃন্দ অত্যন্ত ধৈর্য সহকারে সেটি মোকাবেলা করেছে। আমরা যখন জয় বাংলার স্লোগান দিয়ে সামনে যখন রাজপথে হেঁটে যাচ্ছিলাম সেই সময় আমরা দেখেছি সেইখান থেকে সেই বিএনপি জামাতের চক্ররা আমাদের দেখিয়ে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলেছেন। আমরা সেটিতে পা দেইনি, কেননা আমরা বঙ্গবন্ধুর রাজনীতিতে বিশ্বাসী, আমরা স্বাধীনতার পক্ষে বিশ্বাসী। আজকে হয়তো সেইখানে কিছু রাজাকার বিএনপির সেই দল বলের কিছু লোক গিয়ে সাধারণ ছাত্রীদের বিভ্রান্ত করেছেন। আমি সাধারণ ছাত্র ছাত্রীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতি করি, আমরা আপনাদের কোটা সংস্করণের পক্ষে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। কিন্তু কোটা নিয়ে যেন সেই অত তৎপরতা না করে সেই বিষয়টি আপনারা দৃষ্টিভঙ্গি বজায় রাখবেন, যাতে কোটাকে ব্যবহার না করে অন্য কোনো রাজনৈতিক দল অন্য কোনো রাজনৈতিকভাবে ফায়দা নিতে না পারে। কারণ আপনারাও একজন ছাত্র, আমরাও সাধারণ ছাত্র। পাশাপাশি আমরা বলতে চাই, আপনারাও ছাত্র, আমরাও ছাত্র, আমরা সকলে মিলেমিশে সুন্দর শাহজাদপুরকে আরো সুন্দর করে গড়ে তুলতে চাই।